ওগো নবী, এই দুনিয়াতে কত কিছু চেয়েছি, সফলতা, ভালোবাসা, শান্তি, কিন্তু সব কিছু হারিয়েও যখন দুটি চোখ বুজি, শুধু একটাই নাম ধ্বনিত হয় হৃদয়ে, সেই নামটি হল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো নবী, আমি এখন কিছু চাই না, শুধু চাই আপনার রওজায় একবার দাঁড়াতে, শান্ত চোখে আপনাকে সালাম জানাতে, আর বলতে ইচ্ছে করে, আমি এসেছি সেই উম্মত যে আপনাকে ভালোবেসে চোখের জলের মতো। আমি চাই আপনি যেন কিয়ামতের দিন আমার এই নামটা নেন আর একটু বলুন, হ্যাঁ, এই সেই যে আমার প্রেমে কেঁদেছিল। ওগো নবী, আমি চাই না বড় কোনো পদ, বড় কোনো পরিচয়, শুধু কেবলমাত্র আপনার উম্মত হতে চাই, আপনার সঙ্গ পেতে চাই জান্নাতে, যেখানে আর কোনো অশ্রু নেই, শুধু শান্তি, শুধু আপনি। ওগো নবী, আমার দোয়া যেন আপনার ভালোবাসা হয়ে ওঠে, আমার চোখের পানি যেন সাক্ষ্য দেয় এই কান্না কেবল আপনার জন্যই ছিল। আপনি আমার সব চাওয়ার মধ্যে একমাত্র শেষ ঠিকানা। আমি কি পাবো আপনাকে?